হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবার নিয়ে হাজির হলাম কিছু দুর্দান্ত kitchen tips নিয়ে, যেগুলো জানা থাকলে আপনাদের সমস্ত কাজ সহজ হয়ে যাবে, নিজের জন্য টাইম বাঁচাতে পারবেন, অনেকখানি সাশ্রয়ও করে নিতে পারবেন। তো চলুন চটপট করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমি এখানে নিয়েছি একটা পেঁয়াজ। এবার কি করব, পেঁয়াজের খোসাটাকে আমি ছাড়িয়ে নেব। পেঁয়াজের খোসা ছাড়িয়ে নেওয়ার পরে এই পেঁয়াজটি দিয়ে একটা দারুণ ট্রিক শেয়ার করব, যেটা আপনাদের প্রত্যেকের খুব কাজে আসবে, বিশেষ করে এই গরমকালে। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজের খোসা ছাড়িয়ে নেওয়ার পরে এবার কি করব, পেঁয়াজের খোলাগুলোকে ছাড়িয়ে নেব। পেঁয়াজের যে একটা লেয়ার থাকে সেই লেয়ারগুলো ছাড়িয়ে নিয়েছি। অর্ধেক টুকরো পেঁয়াজ নিলেই যথেষ্ট। তারপরে আমাদের নিয়ে নিতে হবে একটা সেফটি পিন, বড় সাইজের সেফটি পিন নেবেন। তারপর আমরা এই পেঁয়াজের টুকরোগুলোকে সেফটি পিনের মধ্যে গেঁথে নিয়েছি। দেখুন একটা দারুণ সলিউশন তৈরি হয়ে গেল। এবার কি করব, এই সেফটি পিনটাকে আপনারা চাইলে কিচেনের মধ্যে বা ড্রয়িং হলের মধ্যে বা রুমের মধ্যেও রাখতে পারেন। তো যে কোনো জায়গায় এভাবে যদি হ্যাং করে রাখতে পারেন তাহলে দেখবেন পেঁয়াজের যে উগ্র গন্ধ, সেই উগ্র গন্ধ টিকটিকিরা কিছুতেই সহ্য করতে পারে না, যার ফলে এই পেঁয়াজের গন্ধের চোটে টিকটিকিরা বাড়ি থেকে উধাও হয়ে যাবে। আর গরমকালেই বিশেষ করে টিকটিকির উপদ্রবটা বেশি দেখা যায়। আর বন্ধুরা, টিকটিকি খুব বিষাক্ত, তাই আমরা অনেক সময় অজান্তে খাবার দাবার খোলা ছেড়ে দিই, তখন দেখা যায় টিকটিকি মুখ দিয়ে দেয় বা খাবার দাবারে পটি করে দেয়, তো সেক্ষেত্রে আমরা অসুস্থ হয়ে যাই। তো তাই বন্ধুরা, এই গরমকালে অবশ্যই আপনারা এইভাবে পেঁয়াজের টুকরো যদি জায়গায় জায়গায় রেখে দিতে পারেন তাহলে দেখবেন টিকটিকির উপদ্রব থেকে আপনারা অনেকটাই রেহাই পাবেন। অবশ্যই আপনারা এই গরমকালে এই ট্রিকটি করতে ভুলবেন না। চলে এলাম পরবর্তী tips নিয়ে। দেখুন বন্ধুরা, আমি এখানে একটা কড়াই গরম করতে বসিয়েছি। তো বন্ধুরা, আমরা সাধারণত কড়াইয়ের সাহায্যে রেসিপি বা যে কোনো ধরনের রান্না করে থাকি, কিন্তু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কড়াইয়ের মাধ্যমে আমরা কিভাবে অতি সহজে রুটি বা পরোটা ভেজে নিতে পারবো। অনেক সময় দেখা যায় বন্ধুরা, আমরা যখন নতুন অন্য জায়গায় কোথাও শিফট হয়ে থাকি বা ব্যাচেলার লাইফে বা যখন আমরা নতুন নতুন ঘরকন্না করি, তখন কিন্তু সব জিনিস আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে না। তাই তাওয়া না থাকলে বা চাটু না থাকলে আমরা কিভাবে অতি সহজে রুটি বা পরোটাগুলো সেঁকে নিতে পারবো, ভেজে নিতে পারবো এই কড়াইয়ের সাহায্যে, আপনারা হয়তো না দেখলে বিশ্বাসই করবেন না। তো বন্ধুরা, প্রথমে কিন্তু আমি কড়াইটাকে ভালো মতো গরম করে নিয়েছি। মনে রাখবেন, কড়াইটা ভালো মতো গরম না হলে কড়াইয়ের মধ্যে রুটি লেগে যেতে পারে। তাই কড়াইটা যখন ভালো মতো গরম হয়ে যাবে তখন রুটিটা বেলে আপনারা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবেন। তারপর আমাদের সেই রুটিটাকে এপিট ওপিট উল্টে পাল্টে ভালো মতো করে একটু সেঁকে নিতে হবে। তো এখানে দেখুন বন্ধুরা, রুটিটা কিভাবে ফুলে উঠছে। আটা মাখা যদি ভালো হয় তাহলে রুটি কিন্তু খুব ভালো মতো ফুলে ওঠে। তো এখানে দেখুন বন্ধুরা, আমি এই রুটিটাকে এপিট ওপিট উল্টে পাল্টে ভালো মতো করে সেঁকে নিয়েছি। এবার আপনারা চাইলে কিচেন টাওয়েলের সাহায্যে কড়াইয়ের মধ্যে রুটিটাকে রেখে আপনারা ফুলিয়ে নিতে পারেন, কিন্তু আমি যেটা করব, রুটিটাকে কড়াইয়ের মধ্যে না ফুলিয়ে আমি সরাসরি গ্যাসের মধ্যে দিয়ে দেবো, কারণ আমাদের বাড়িতে সবাই কড়া রুটি সেঁকা পছন্দ করে। তাই আমি দেখুন গ্যাসের মধ্যে রুটিটা দেওয়াতেই ফুটবলের মতো রুটিটা ফুলে উঠেছে। তাই বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন কড়াইয়ের সাহায্যেও কিন্তু আমরা খুব সহজেই খুব সুন্দর মতো রুটি তৈরি করে নিতে পারবো। এমার্জেন্সি টাইমে আপনাদের খুবই কাজে আসবে। আর ঠিক একই পদ্ধতিতে আমরা এইভাবে পরোটাও ভেজে নিতে পারবো। তো বন্ধুরা, পরোটাটাকে দিয়ে দিতে হবে, এপিট ওপিট উল্টে পাল্টে সেঁকে নিতে হবে। তারপরে ঘি বা তেল যেটা আপনারা পছন্দ করেন সেটা দিয়ে ভালো মতো করে দেখুন এই পদ্ধতিতেই আমরা কিন্তু পরোটাও ভেজে নিতে পারবো। দেখুন কত সুন্দর একদম মুচমুচে পরোটা ভেজে রেডি করে নিতে পারলাম। কেমন লাগলো ট্রিকটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। আমি এখানে নিয়েছি একটা কাপড়ের ব্যাগ বা কাপড়ের থলি। এরকম ধরনের কাপড়ের ব্যাগগুলো আমরা প্রত্যেকেই বাড়ির এক কোনায় গুছিয়ে রাখি, কিন্তু আজকে আমি আপনাদের সাথে এই ব্যাগের একটা দারুণ ট্রিক শেয়ার করব। এখানে আমি নিয়েছি একটা বাটি, আর সেই বাটির মাপ অনুযায়ী আমি এই ব্যাগটাকে কাটবো, তাই পেন দিয়ে দাগ কেটে নিলাম। তারপরে দেখুন বন্ধুরা, এইভাবে সার্কেল আকারে, মানে বাটির মাপ অনুযায়ী আমি কিন্তু গোল গোল সার্কেল আকারে কেটে নিয়েছি কাপড়ের ব্যাগটাকে। এবার আমরা কি করব, এই ব্যাগের টুকরোগুলোকে যদি আমরা বাটির ভাঁজে ভাঁজে রাখতে পারি তাহলে দেখবেন বাটির মধ্যে কোনো স্ক্র্যাচেস আসবে না বা বাটির পলিশও খারাপ হবে না। তো বন্ধুরা, আমাদের প্রত্যেকের কাছে কিন্তু এরকম ধরনের লাউ পলা বা কাচের বাটি তো থেকেই থাকে। আর এই বাটিগুলোকে যখন আমরা সংরক্ষণ করে রাখি তো সেক্ষেত্রে দেখবেন ঘষা লেগে লেগে স্ক্র্যাচেস দাগ চলে আসে। তো এইভাবে রাখলে কিন্তু দাগটা কিছু আসবে না। আশা করছি ট্রিকটি আপনাদের দারুণ কাজে দেবে। চলে এলাম পরবর্তী tips নিয়ে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার কাছে এক শিশি মধু রয়েছে। আর আপনাদের বলি, এই মধুটা কিন্তু একদম পিওর খাঁটি মধু, মানে বাড়ির তৈরি মধু। তো বন্ধুরা, মধু কিন্তু খারাপ হয় না, আমরা প্রত্যেকেই জানি। কিন্তু যদি মধুর মধ্যে জল ঢুকে যায় তাহলে সেই মধুর মধ্যে ফাঙ্গাস লেগে যায় বা মধুর মধ্যে বাজে গন্ধ বেরায়। আপনারা কি জানেন? হয়তো জানেন না। জলই বা ঢুকবে কি করে? অনেক সময় কি হয়, চামচ দিয়ে যখন আমরা মধু বের করি তখন সেই চামচটা ভিজে থাকে বা চামচের গায়ে এক দু ফোঁটা জল লেগে থাকলে সেক্ষেত্রে কিন্তু সেই মধুর মধ্যে জল লেগে গেলে মধুর মধ্যে বাজে গন্ধ ছড়ায় আর ফাঙ্গাসও লেগে যায়। তো বাজার থেকে কেনা মধু হোক বা বাড়ির তৈরি মধু হোক, সেই মধুটাকে আমরা কিভাবে অনেক দিনের জন্য সংরক্ষণ করে রাখবো তারই একটি দারুণ tips আমি আপনাদের সাথে শেয়ার করব। এতে করে আপনাদের মধু 2-3 বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখলেও কিন্তু একদম খারাপ হবে না বা ফাঙ্গাস পড়বে না, কোনো বাজে গন্ধও আসবে না মধুর মধ্যে। তার জন্য কি করতে হবে, একটি ছোট্ট কাজ করতে হবে। এখানে আমি নিয়েছি গোলমরিচ। তো এখানে দেখুন 4 থেকে 5টা গোলমরিচ নিতে হবে। আমি আগে থেকে কিন্তু গোলমরিচ দিয়ে রেখেছি, তাই আমি 2-3টে গোলমরিচ আপনাদের দেখানোর জন্য দিয়েছি। তো গোলমরিচ দিয়ে তারপর সেই গোলমরিচটাকে মধুর সাথে ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। তাহলে দেখবেন সেই মধু কখনোই খারাপ হবে না আর বাজে গন্ধও আসবে না। এখানে অনেকটা পরিমাণের মধু রয়েছে, তাই এই মধুটাকে যাতে আমরা দীর্ঘদিনের জন্য প্রিজার্ভ করে রাখতে পারি বা সংরক্ষণ করে রাখতে পারি, তার জন্য এই ট্রিকটি আমি ফলো করেছি আর আপনাদের সাথে শেয়ারও করলাম। গোলমরিচ একটা দারুণ প্রিজারভেটিভ, যেটা কিনা প্রিজার্ভ করে রাখবে মধুটাকে ভালো মতো করে, যে কোনো ধরনের ফাঙ্গাস একদমই লাগতে দেবে না। আশা করছি ট্রিকটি আপনাদের দারুণ কাজে দেবে। কাজে দিলে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। বন্ধুরা, মাছ খেতে তো আমরা প্রত্যেকেই ভালোবাসি, কিন্তু ছোট মাছ হলে আরও বেশি ভালো হয়। বেশিরভাগ মানুষ কিন্তু ছোট মাছটা খেতেই বেশি পছন্দ করে। তো সেক্ষেত্রে এখানে দেখতেই পাচ্ছেন আমার কাছে রয়েছে ট্যাংরা মাছ। আর বিশেষ করে ট্যাংরা মাছগুলো বেছে পরিষ্কার করলেও কিন্তু ট্যাংরা মাছের মধ্যে একটা পিচ্ছিল পদার্থ থাকে। বাজার থেকে ট্যাংরা মাছ কিনলেই তারা কিন্তু কেটে বেছে পরিষ্কার করে দেয়, তা সত্ত্বেও কিন্তু সেই মাছের গায়ে একদম পিচ্ছিল পদার্থ লেগে থাকে, যেটা পরিষ্কার করা খুব দরকার। বাড়িতে কিভাবে পরিষ্কার করবেন তার জন্য এখানে নিয়ে নিতে হবে চুড়ি। আর চুড়িটাকে কিন্তু আপনাদের এরকম ধরনের অমসৃণ ধরনের চুড়ি নিতে হবে। আর সেই চুড়ির সাহায্যে একটু মাছটাকে এভাবে ঘষে নিলেই দেখবেন মাছের গায়ে লেগে থাকা পিচ্ছিল পদার্থগুলো খুব সহজেই একদম পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা, গ্রামের দিকে দেখবেন খুব সহজেই মাছ পরিষ্কার করা ঝাঁঝালো ইট বা পাথর বিভিন্ন রকমের জিনিস কিন্তু থেকেই থাকে, কিন্তু যারা শহর বাজারে থাকে তাদের ক্ষেত্রে মাছ পরিষ্কার করা, মাছ ধোয়া কিন্তু খুব কঠিন ব্যাপার হয়ে যায়। আশা করছি এই ট্রিকটি জানা থাকলে আপনাদের আর কোনো রকম অসুবিধা থাকবে না। চলে এলাম পরবর্তী tips নিয়ে। তো বন্ধুরা, আমরা যখন ডিম সেদ্ধ করতে বসাই, তো সেক্ষেত্রে যদি ডিমের মধ্যে অল্প একটু হলুদ দিয়ে দিতে পারেন তাহলে দেখবেন সেই ডিমটা সেদ্ধ করার সময় একদমই ফাটবে না। অনেক সময় দেখা যায় বাজার থেকে আমরা যখন ডিম কিনে আনি, ডিমের মধ্যে হালকা একটু ক্র্যাক থাকে, সেটা কিন্তু আমরা খালি চোখে দেখতে পাই না বা আমরা কিন্তু বুঝতেই পারি না। সেক্ষেত্রে ডিমটা সেদ্ধ করতে বসালেই কিন্তু ডিমটা ফেটে যায়। তো হলুদ দিয়ে এভাবে যদি ডিম আপনারা সেদ্ধ করতে বসাতে পারেন তাহলে দেখবেন সেই ডিম কখনোই ফাটবে না, হালকা ক্র্যাক থাকলেও সেই ডিমের মধ্যে কোনো ফাটল ধরবে না। এখানে দেখতেই পাচ্ছেন ডিমটি একদম সেদ্ধ হয়ে গেছে কিন্তু ফাটেনি। আর এইভাবে হলুদ দিয়ে ডিম সেদ্ধ করলে আরেকটি সুবিধা হয়, ডিমের খোসাগুলো খুব সহজেই ছেড়ে যায়। এবার দেখুন বন্ধুরা, অনেক সময় কি হয় আমাদের তাড়াহুড়ো থাকে আর গরম গরম ডিম কিন্তু ছিলতে আমাদের খুব অসুবিধা হয়, হাতে ছ্যাঁকা লাগে। তো সেক্ষেত্রে আপনারা কী করবেন, একটা পাত্রের মধ্যে ডিমগুলো রেখে নেবেন আর ঢাকনা দিয়ে সে পাত্রটাকে বন্ধ করে দিতে হবে। তারপর হালকা একটু এইভাবে ঝাঁকিয়ে নিলে আপনারা দেখবেন ডিমের খোসাগুলো খুব সহজেই আপনারা ছাড়িয়ে নিতে পারবেন। তো যেমনটি আমি আপনাদের দেখাচ্ছি, এই যে দেখুন বন্ধুরা, ডিমের খোসাগুলো কিন্তু দেখুন ছেড়ে গেছে। হালকা একটু হাত দিয়ে এইভাবে উঠিয়ে নিলেই খুব সহজেই ডিমের খোসাগুলোকে আমরা ছাড়িয়ে নিতে পারবো। আশা করছি ট্রিকটি কাজ দেবে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। তার সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে নিতে হবে। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।